হ্যালো বন্ধুরা, আবার প্রতিদিনের মতন রোজ মানে দুপুরে লাঞ্চ নিয়ে বসে গেছি, লাঞ্চ থালি নিয়ে। আজকে তো রবিবার, বুঝতেই পারছো, আজকে রবিবার মানে একটু ডিফারেন্স রান্না হবেই। তো আজকে আমার হয়েছে ডিফারেন্স রান্না, কিন্তু হয়েছে নতুন কিছু একটা পদ রান্না করেছি, বিশেষ কিছু করে নিই আজকে। গরমের জন্য কিছু খেতে মন করছে না, এত গরম এখানটাতে। তো মানে থালাগুলো সব গুছিয়ে নিয়েছি, আর আমার হাজব্যান্ডও ঘরে আছে, তো ঘরে আছে মানে এখানেই আছে, মানে একটু বাইরে আছে। তো ফোন করলাম খেতে এসো, তো বলো তোমার শুরু করো, আমি যাচ্ছি। তো বললাম বেশ, আজকে কি রান্না করেছি ছটপট তোমাদেরকে দেখিয়ে দিয়ে সব। আজকে করেছি ভাত, যেমন রোজ ভাত করি তেমনি ভাত। আজকে অন্য কিছু আর করিনি, গরমের জন্য ভাতই বানিয়েছি, মানে পোলাও বা অন্য কিছু বানাইনি আর। তো আর করেছি এখানটাতে পাটের শাক, এই যে পাটের শাক, পেঁয়াজ আর কাগজি লেবু দেখতে পাচ্ছ নিয়ে নিয়েছি। চিকেন, দেখো চিকেনটা বানিয়েছি, একটু তুলে দেখাই তোমাদেরকে। রোজকারের মতন চিকেন বানিয়েছি। এবার তোমরা বলবে যে চিকেনটা হাঁড়িতে কেন করেছে। হ্যাঁ বন্ধুরা, এটা ঠিক, তার আগে আমি বলে দিই, বলার আগে, প্রশ্ন করার আগে আমি এই জন্য হাঁড়িতে বানিয়েছি। আজ খুব ইচ্ছে হলো যে আজ হাঁড়িতে চিকেনটা করব। অ্যাকচুয়ালি আমি ছোটো থেকে দেখে এসেছি আমার বাবার বাড়িতে হাঁড়িতে বেশিরভাগ চিকেনটা হতো, মাটনটাও হাঁড়িতেই হতো। তো বাট আমি মাটনটা আমি এখন করিনি, তো চিকেনটার কথাই বলছি। তো হাঁড়িতে আজ খুব ইচ্ছে হলো, তো হাঁড়িতে আজ তৈরি করেছি, খেয়ে দেখবো কেমন টেস্ট হয়েছে। তো হচ্ছে টক দই, এই টক দইটা আমি আজ বাড়িতেই মানে পেতেছি, একটু জল ছেড়ে গিয়েছে, যেহেতু একটু মাংসতে দিয়েছিলাম দইটা বলে। তো লাস্ট হচ্ছে টক দই। এটা হচ্ছে আজকে দুপুরের লাঞ্চ মেনু। তো ঝটপট করে চলো বেড়ে দিই সবারই। আজকে একটু সবাই বেশি বেশি করে ভাত খাবে বলে একটু চালটাও বেশি নিয়েছি, যেহেতু আজকে চিকেন আছে বলে একটু বেশি বেশি করে সব ভাত খাবে। ভাতটা আজকে ঝরঝরা হয়েছে আগের তুলনায়, অনেকটা ঝরঝরা, যেহেতু মাংসের ভাত তো একটু ঝরঝরা আর একটু শক্ত না হলে খেতেও ভালো লাগবে না।
হ্যাঁ।
তারপরে আর একটা লেবু নিয়ে নিই, ও তো পেঁয়াজ খায় না, লেবু খায়, লেবু দিয়ে দেবো ওকে। আর ভাতের ওপরে একটু করে শাক দিয়ে দিচ্ছি, হ্যাঁ ভাতের ওপরে শাকটা দিয়ে দিই, এখানটাতে এক সাইড করে দিয়ে দিই, খেতে ভালো লাগবে। আমাকেও দিই এদিকে, শাকটা খাবে, ঠিক আছে। মানে চিকেনে কিন্তু আমি আলুর সাথে পেঁপেও দিয়েছি, আমি আজকে আলুর সাথে পেঁপেও দিয়েছি বন্ধুরা, বলতে ভুল হয়ে গিয়েছিলো, কেননা পেঁপেটা দিলে টেস্টটা বেশি আসে চিকেনের। আর এরকম করে একবার করে খেয়ে দেখবে ভীষণ ভালো লাগে, আমি সত্যি কথা বলছি। তো আমি চিকেনে পেঁপেও দিয়েছি আজকে, আমি একটু কিন্তু পেঁপে দিচ্ছি তোদেরকে, দেখ অল্প করেই পড়েছে, অল্প করেই করেছি, ঠিক আছে।
হ্যাঁ।
সবাইকে কিন্তু এক পিস করে পেঁপে দিয়েছি, সবাই পেঁপে পাবে, সবার জন্যই রেঁধেছি। না বেটা তোমাকেও দেবো, তোমাকেও কিন্তু পেঁপেটা খেতে হবে, ঠিক আছে?
হ্যাঁ। বেশ।
দিদির কাছে পড়লো, এ দেখো পেঁপে, আর এক পিস আলু দিচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ।
বেশ,
দিদি, খাবারটা খেলি?
খাবারটা খাচ্ছে তো, খাবারটা পাটের শাক দিয়ে খাওয়া হয়ে গেছে, এবার চিকেন দিয়ে খাচ্ছে। পাটের শাক দিয়ে খাওয়া হয়ে গেছে। না, দইটা দিয়ে দিয়েছি তোমাদেরকে এখনই পাতে, ঠিক আছে?
হ্যাঁ।
একটু করে অল্প করে শেষে চিনি নিয়ে নেবে। আগে আমি লেবুটা আগে ভালো করে নিংড়ে নিই ভাতের সাথে, টক টক লাগবে, লেবু দিয়ে খেতে অসাধারণ লাগে চিকেনটা, অসাধারণ। এমনি করে একবার খেয়ে দেখবে, খুব সুন্দর লাগে। আগে এটা নিয়ে নিই ভালো করে। এরপর আমি যে পাটের শাক নিয়েছি, পাটের শাক দিয়ে খাবো। আমি আগে মাখিয়ে নিই, পাটের শাক দিয়ে আমি আগে খাবো, তারপর আমি চিকেন এখনও নিইনি, চিকেনটা তারপর শেষে নেবো। আগে এটা খাই, কমপ্লিট করি। খুব ভালো লাগে আমাকে পাটের শাকটা খেতে, জানো বন্ধুরা, শাকের মধ্যে সবথেকে বেশি পাটের শাকটা ভালো লাগে খেতে। নিয়ে নিয়েছি পেঁপে, আর একটা নিয়ে নিয়েছি আলু। চিকেনটা এবার নিচ্ছি আমি। তো চিকেনটা দিয়ে এবার আমি খেতে শুরু করব। ঢেলে নিয়েছি আমি, আর পেঁপে নিয়ে নিয়েছি, পেঁপে দিয়ে খাবো আমি ভাতটা ওটা মাখিয়ে। তার সাথে একটা চিকেন নিই, চিকেন নিয়েছি আমি। যা লাগবে না খেতে, মুখ ছেড়ে যাবে একবারে, দারুণ লাগছে খেতে। এমনি করে তোমরা খাবে, ভীষণ সুন্দর লাগবে। খেয়ে নিই তাহলে বন্ধুরা। খেতে লেগে গেছে, শুরু করে দিয়েছি। দারুণ হয়েছে রান্নাটা, চিকেনটা। মাঝে মধ্যে তো হয়, দেখতেই পাও তো। তো বন্ধুরা তাহলে খেয়ে নিই, পরে আসবো নেক্সট ভিডিওতে। আবার তোমাদেরকে একটা কথা বলছি, তোমরা প্লিজ স্টিকার কমেন্টটা করবে না, এমনি যা খুশি লিখবে, কিন্তু স্টিকার কমেন্টটা দেবে না প্লিজ। অনুরোধ রইল তোমাদের কাছে। তাহলে বেড়া বেড়ে গেছে, খেয়ে নিই, পরে আসবো নতুন নতুন ভিডিওতে। ততক্ষণ যেন টাটা।